আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। বলেন তো এই কথাগুলো কি কোনো মানুষের, কোন আলেমের দোষারোপ করার সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয় মানুষের জন্য এবং জিন ইনসানের জন্য, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অধিকাংশ মানুষ এবং অধিকাংশ জিন জাহান্নামের ভিতরে যাইবে। কি জন্য জাহান্নামের ভিতরে যাইবে রে জিন আর মানুষ? এ কথার উত্তর আল্লাহ দিয়ে দেয়, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ কলব দিয়ে দিলাম জিন এবং মানুষকে, যারা তারা বসে বুঝে বুঝে ভালো পথে চলে। কিন্তু জিনের কাজ হলো যে ছাত্রটা মাদ্রাসায় পড়ে, এর মাথার ভিতর বীজ ঢুকাইয়া কেমনে মাদ্রাসা থেকে বাইর করা যায়। বলেন তো কাজটা ভালো না খারাপ? শয়তানের একটা মজলিস বলছে, শয়তানের মজলিস, ইবলিস সহ তার চালাপালা নিয়ে একটা মজলিস চলতেছে। মজলিসের ভিতরে এবার ইবলিস নেতা, আমার নেতা সকলের কাছে পরামর্শ যাচ্ছে, সকলের কাছে বলতেছে তোমরা কে কি আজকে আমল করেছে বলো। কেউ বলতেছে আমি এত সুন্দর একটা কাজ করেছি, স্বামী স্ত্রীর ভিতরে বিবাদ সৃষ্টি করে দিয়ে দুইজনের সংসার নষ্ট করে দিয়েছি। কেউ বলতেছে আমি রাস্তার ভিতরে একটা মানুষের সাথে একটা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে তাকে দুনিয়া থেকে সরাই দিলাম। কেউ বলে ইবলিস, ও আমাদের নেতা, আমি কিছু মানুষকে নৌকার ভিতরে দুনিয়া থেকে সরাই দিলাম। এইভাবে এক একজন এক এক রকম বলতেছে। শয়তানের মন মতো হয় না, কি কি বললি তোরা, এ সমস্ত কাজ হইল? পিছন দিক থেকে ছোট্ট একটা জিনের বাচ্চা, দুষ্টু জিন, জিনের একটা বাচ্চা হ্যাংলা চ্যাংলা, ভালো দেখে না, ভালো শোনে না। ওইবার ওই দাঁড়ায় গিয়ে বলতেছে, ও আমাদের নেতাজি, আমি ছোট্ট একটা কাজ করেছি। আলহামদুলিল্লাহ জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله.